ওই দেখো, আমরা পুচকুয়ে খেলার একলা একলা খেলা স্যার। তো ফার্স্ট করলাম একটা বালা চুড়িদার।
দূর যা।
আমার চুড়িদার কিরকম লাগে? তো কিরকম হইছে তোমরা একটু কমেন্টে জানাই। গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠলাম 9:30 বাজে। আর উঠিয়া তো ওই দেখো চা খাওয়া শুরু। ওই দেখো সোনু। আর আমরা পুচকু জানো নি, পুচকুয়ে কিতা করে, দাঁড়াও পুচকুরে একটু দেখাই। ওই দেখো আমরা পুচকুয়ে খেলার একলা একলা খেলা স্যার। আমরা পুচকু চুনা একা একা খেলু দে তো, একা একা খেলু দে। দেখছো একলা একলা খেলে, এই খেলের হইতো, খেলের হইতো। না, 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 কান্দে না, কান্দে না, আমরা কোন চা খাইতাম। চা খাইলাই।
চার সঙ্গে কা?
চার সঙ্গে এই দেখো।
জিলাপি, মিষ্টি, কেক, ব্রেড সব লইয়া বই গেছি আমরা সকাল সকাল।
বুঝছো না? কি যা রাক্ষস। হয়ে গেছে। বন্ধুরা, ও প্রথমবার একটা দামি চুড়িদার পরলাম, এও আমার বইনে দিছে। দেখো কত সুন্দর চুড়িদারটা, কত সুন্দর চুড়িদার। জানি না তোমরা মানে কিরকম লাগে, তোমরা জানি না, আমি পরে ফুল দেখাইমু। খুব সুন্দর চুড়িদার। আর দিছে কে জানো নি? দাঁড়াও দেখাই। এই যে আমার বইনে দিছে, দেখছো? আর কইয়ার আমি বড়, আমি দিতাম, তুই আমার উল্টা আমারে দিলে। কয় না, কিতার লাগি না, ওইতো না। দেখছো, খুব সুন্দর চুড়িদারটা কিন্তু। দাঁড়াও, ব্যাক ক্যামেরা দেখাই। দেখা যায় না রে?
চুন্নিটা লো।
খুব সুন্দর। আমি বারে বারে আয়না দিকে দেখি আর খুব সুন্দর হইছে।
তোমরা কও তো।
মানে পুরো আমার মন পছন্দ মতো হইছে, কালারটাও খুব সুন্দর হইছে। কালার না হইলে মানে চয়েস না হইলে বদলাইয়া আনবো। আমি বলছি, না, না, পুরা আমার লাগি ঠিক আছে, আমার খুব ভালো লাগছে, আমার মেয়েরও খুব বেশি ভালো লাগছে। তো ফার্স্ট করলাম একটা বালা চুড়িদার।
দূর যা।
আমার চুড়িদার কিরকম লাগে, তো কিরকম হইছে তোমরা একটু কমেন্টে জানাইও। বহুত সুন্দর চুড়িদারটা না? ওই দেখো, মাসি আর বঞ্জির ইয়ে চলে, শুটিং চলে, এই দেখো। মাসি বঞ্জির শুটিং, মাসি বঞ্জির শুটিং চলে। শুট চলে, শুট। দেখো বন্ধুরা, বইনের ঘরো আজকে এই দেখো ডিম আমলেট, গরম গরম ডিম আমলেট আর ওই দেখো ভেন্ডি চচ্চড়ি, আর এই দেখো মাছের তরকারিও রইছে, দেখো কালকের গরম করা হইছে। এইদিকে দেখো কুমড় দি মাছের মাথা দিয়েও রইছে, আর এই দেখো ডিম আমলেট। তখন আমরা ভাত খাইলিমু। তো বন্ধুরা, খাওয়াত বই গেছি, খাইলি আর তোমরা তো দেখাইছি। ওই দেখো, বইছে খাওয়াত। হ্যাঁ, ভাত লইয়া এখনো গনের। তো আমরা খাইলাই আর দেখো শুটিং হইছে তো জবরদস্ত, তাহলে লিপস্টিক উপস্টিক রইছে লাগাইল। তো খাইলাই আর। ওই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। এখন বইনের বাসার থেকে বাইরে যাইমু, বইনও যাইব। আমরা একটু যাইতাম একটু বেরু বেরু যাইতাম আমরা। ওই দেখো আমরা সোনা পাখি রেডি হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো, আমরা সোনা পাপা রেডি হয়ে গেছে। ওই দেখো, দেখছো, রেডি উডি হইয়া হে এখন খেলু খেলু করে, কান্না করে না, একদম কান্না করে না, খেলু খেলু করে। ওই দেখো, আর ওই যে বোন রেডি হইছে, সব আমরা রেডি। তো সব রেডি হয়ে গেছি গিয়া এখন। তো একটু বেরু বেরু যাইমু আমরা, বেরু বেরু থেকে আমরা যাইমু গিয়া আমার বাবার বাসা যাইমু গিয়া। এদিকে আইতাম না, তাই চিল্লার, কিন্তু তাই চিল্লাইলেও কাম দিত না। কেন কালকে আবার
যাইতো না, যাইতো গিয়া, যাইবার খালি তাই, এই খালি যাইতো গিয়া। একদিন কষ্ট মষ্ট থাকছে।
ওই দেখো, একদিন বলে কষ্ট মষ্ট থাকছি, বুঝছো নি? কইছে না আইলে নাম্বার ব্লক করে দিব, তাহলে গিয়ে আইছি, নাইলে আইলাম না। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিও করতাম না, রাস্তা উস্তা। তো আই গিয়া কিরম লাগলো ভিডিও একটু কমেন্ট করে। আজকে শাড়ি পরছি, দেখো, শাড়িটা আনছি পরার লাগি, কইতে আর পরি লাই আজকে। আর বইনে তো দিছে কাপড়, দেখছো তোমরা, রিলস বানাইছি, ভিডিও বানাইছি।